মুসলমান হয়েও মুসলমানের কাজ করি না। যেটা হওয়া দরকার, এই মজলিস কুরআন হাদিসের আলোচনা, একটু দোয়া, এটা করি না। আমরা গান বাজনা করি, বুক আছড়াই, নাচি। আচ্ছা, এটা কি ইসলাম? রাসূলুল্লাহ শিখিয়েছেন এটা? কোন আলেম বলেছে? প্রতিটা জিনিসের একটা নীতি আছে। কবরে সেজদা করতে পারবেন? আল্লাহ ছাড়া কারোর সামনে সেজদা করতে পারবেন? কবরে সেজদা দিতে পারবেন না তো? কবর জিয়ারত করতে পারবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যুরুল কুবুর ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল আখিরা, তোমরা বেশি বেশি করে কবর জিয়ারত করো, কেননা তা তোমাদের আখিরাতের কথা স্মরণ করিয়ে দেয়। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কবর জিয়ারত করা যাবে? কবরে সিজদা দেওয়া যাবে? দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি, শুধু দাদা হুজুর না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন শিরক, আল্লাহর সাথে অন্য কাউকে শরীক স্থাপন করা যাবে না। আজকে কোন নবী, কোন নবী নিয়ে আমরা কথা বলি, কোন রাসূল, কোন আহলে বায়াত? একবার রাসূলুল্লাহর কথা চিন্তা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত মাকাম কতটা? আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত মাকাম কতটা বুলন্দ করেছিলেন। আজ সোনার মদিনায় চলে যান, সবুজ গম্বুজের কাছে লাখ লাখ কোটি কোটি মানুষ রাসূলুল্লাহকে একটু সালাম দেবে বলে পাগল হয়ে যায়। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর শানে আল্লাহ পাক একটা আয়াত নাযিল করেছেন। সাহাবীরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা বলতে বলতে নিজেদের গলার সুরটা একটু উঁচু হয়ে গেছে, ভয় হয়ে গেছে। আমাদের হয় না অনেক সময় যে একটু কথা বলতে বলতে সুরটা একটু উঁচু হয়ে যায় না? সাহাবীদের উঁচু হয়ে গেল। আল্লাহ পাক সাথে সাথে আয়াত নাযিল করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী। আল্লাহ পাক জানিয়ে দিলেন, ও ঈমানদারেরা, খবরদার, আমার রাসূলের কথার উপরে, রাসূলের স্বরের উপরে তোমাদের স্বরটা যেন উঁচু না হয়ে যায়। যদি উঁচু হয়ে যায়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের তামাম জীবনের গুনাহগুলোকে মুহূর্তের মধ্যে ধ্বংস করে দেবো। একবার জোরে বলেন নাউজুবিল্লাহ। সাথে সাথে আল্লাহ পাক আয়াত নাযিল করে দিলেন। আল্লাহ নবীর উপরে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত নাযিল করে দিলেন, কিতাবের মধ্যে আছে, সাহাবীরা এত আস্তে আস্তে কথা বলতেন, এত ধীরে ধীরে কথা বলতেন যে তিনাদের কথাগুলোকে আল্লাহ নবীকে আবার জিজ্ঞাসা করতে হতো কি বললেন। কোন কোন সাহাবী আল্লাহ নবীর সাথে এতটা আস্তে কথা বলতেন, এক একটা সাহাবী আল্লাহ নবীর কানে কানে এসে কথা বলতেন যাতে করে তাদের স্বরগুলো যেন উঁচু না হয়ে যায়। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন তো জানিয়ে দিয়েছেন, যদি তোমাদের স্বরগুলোকে উঁচু হয়ে যায় আমি তোমাদের তামাম জীবনের আমলগুলো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মুহূর্তের মধ্যে ধ্বংস করে দেব। আজও চলে যান মদিনায়, চলে যান সবুজ গম্বুজের কাছে চলে যান, সোনালী অক্ষরে আজও লেখা আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী। আরেকটি আয়াত আজ সোনালী অক্ষরে লেখা আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। যারা হজে গেছেন, উমরায় গেছেন, তারা জানবেন রাসূলুল্লাহ রওজা শরীফের উপরে আজও লেখা আছে, খবরদার রসুলের কথার উপরে যেন কথা না হয়ে যায়, বিয়াদবি যেন না হয়ে যায়। রাসূলুল্লাহ যদি আপনার মরেই যাবে তাহলে লেখার কি দরকার ওখানে? বুঝতে পারলেন না? রাসূলুল্লাহ যদি মরেই যাবে তাহলে ওখানে লেখার কি দরকার? আজ রাসূলুল্লাহ রওজা শরীফে গিয়ে যদি বিয়াদবি হয়ে যায়, আল্লাহ পাক ওখান থেকে তোমার সমস্ত আমলগুলোকে ধ্বংস করে দেবে। অত সোজা না। আর একটা আয়াত কি? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই দরুদ শরীফ পড়ো, নবীর উপরে দরুদ শরীফ পাঠাও নজরানা, এটা এটা আল্লাহ পাক রব্বুল আলামিন চোদ্দশো বছর আগে নাযিল করেছেন। আজও লেখা আছে, বারবার স্মরণ করিয়ে দেওয়া হয়, রসুল ছাড়া উম্মত না। কি বললাম বুঝলেন না? রসুল ছাড়া উম্মত না। আচ্ছা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে রাসূলুল্লাহ কি বলেছেন? ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে রাসূলুল্লাহ কি বলেছেন? যে আমার ইমাম হাসান, আমার ইমাম হুসাইন জান্নাতি যুবকদের সর্দার। জোরে বলো সুবহানাল্লাহ। তাহলে দুনিয়ার জমিনে সার্টিফিকেট পেয়ে গেছে জান্নাতি। শুধু জান্নাতি না, জান্নাতি যুবকদের সর্দার। জান্নাতি তো সকলে যুবক থাকবে, তাদের সর্দার। অন্য হাদিসে রাসূলুল্লাহ বললেন যে আমার ইমাম হাসান, আমার ইমাম হুসাইনকে আমি রাসূলুল্লাহ ভালোবাসি, আল্লাহ তুমিও ভালোবাসো। একবার জোরে বলো সুবহানাল্লাহ। আবার বললেন, আমি ইমাম হাসান ইমাম হুসাইনকে আমি রাসূলুল্লাহ ভালোবাসি, আমার ইমাম হুসাইন আমার ইমাম হাসানকে যারা ভালোবাসবে তারা আমি রাসূলুল্লাহ আমাকেই ভালোবাসবে। একবার জোরে বলে সুবহানাল্লাহ। এতগুলো হাদিস রয়েছে। একটা ঘটনা আছে, আল্লাহর নবী একবার মগরিব কি ইশার নামাজে মসজিদে নববীতে গেলেন। আল্লাহর নবী জামাত শুরু হয়ে গেল, নিজে ইমামতি করছে, নামাজ পড়ছে, আর সাথে করে এসেছে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা। আল্লাহর নবী নামাজ শুরু করে দিলেন। নামাজ চলতে চলতে এমন সময় দেখা গেল আল্লাহর নবী সিজদার মধ্যে গেলেন, কিন্তু সিজদা থেকে আর মাথা তোলেন না। সাহাবায়ে কেরামেরা ভীত সন্ত্রস্ত হয়ে গেল, কি ব্যাপার আল্লাহর নবী মাথা তোলেন না কেন? আল্লাহর নবীর উপরে কি ওহী নাযিল হচ্ছে নাকি আল্লাহর নবীর ওফাত হয়ে গেল? এমন কথা চিন্তা করতে করতে আল্লাহর নবী সিজদা থেকে মাথা তুললেন। অনেক সময় যাওয়ার পর সিজদা থেকে মাথা তুললেন। সকল নামাজ শেষ হয়ে গেল। আল্লাহ নবীর সাহাবীরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি এত সময় পর্যন্ত সিজদায় কেন ছিলেন? আমরা সাহাবীরা ভয় পেয়ে গেলাম। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, চিন্তার কোনো কারণ নেই, আমি রাসূলুল্লাহ দীর্ঘ সময় পর্যন্ত এই জন্য সিজদা করেছিলাম, কেননা আমার নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি রাসূলুল্লাহ যখন সিজদায় গেছি আমার পিঠের উপরে চড়ে বসেছে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আমি রাসূলুল্লাহ চাইলাম না ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সরিয়ে দিয়ে সিজদা থেকে উঠে পড়ব। আমি সিজদার মধ্যে পড়ে থাকাটা ভালো লাগলো, কেননা সে আমার পিঠের উপরে ছিল। এই জন্য আমি রাসূলুল্লাহ সিজদার মধ্যে একটু সময় ব্যয় করেছি। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পিঠে উঠলেন বলে রাসূলুল্লাহ সিজদা থেকে উঠলেন না। কতটা ভালোবাসে তাদেরকে, কতটা প্যার করেন, মহব্বত করেছে।
কিতাবের মধ্যে, হাদিস শরীফের মধ্যে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানে সুরত ইমাম হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পেয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অর্ধেকটা এক নাতি পেয়েছেন, অর্ধেকটা আরেক নাতি পেয়েছেন। তাদেরকে দেখলে সাহাবায়ে কেরামেরা কেঁদে ফেলতেন যে ওই দেখো আমার রাসূলুল্লাহর মতো দেখতে, একবার জোরে বলো সুবহানাল্লাহ। এরপরেও ওই ইয়াজিদ বাহিনী ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গর্দানে কি করে ছুরি চালাবে? এরপরেও কেন ছুরি চালাবে? আমাদের প্রশ্ন এটাই। ক্ষমতা, ক্ষমতার বল কদিন থাকবে? একদিন তো মরতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কেউ ছাড় পাবে না, সব ধ্বংস হয়ে যাবে, একমাত্র থাকবে আল্লাহ পাক। দুনিয়ায় ক্ষমতার জন্য কত মানুষ কত মানুষকে খুন করে, কত মানুষ কত মানুষকে নিচু করে, কারোর গুনাহ কারোর চেপে রাখার ক্ষমতা নেই। আর অন্যায় জুলুম যারা করবে, একটা কথা মনে রাখবে, আল্লাহর শাস্তি বলে একটা কিছু আছে, ওই সময় আল্লাহর শাস্তি ঠিক নেমে আসবে।